আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি আরিফ ইলেকট্রিক বিলদহর বাজার। তো আজকে তার স্টোরুমটা দেখাবো। আমার খুব ভালোবাসার একজন মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আমরা হঠাৎ করে চলে আসলাম, আপনাকে আসলে না বলেই চলে আসলাম। তো আপনাদের আমরা চাচ্ছি যে আপনাদের এই স্টোরে যে মালগুলো আছে বা যে জিনিসগুলো আছে, ইলেকট্রিক যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো সম্পর্কে দর্শকদেরকে পুরোপুরি ডিটেলস জানানোর জন্য। তো আপনাদের এখানে আমি একটু ঘোরাই দেখাই আগে কি কি আছে। দেখুন আপনারা, দেখুন অনেক রকমের বাল্ব, ছোট বড় বিভিন্ন সাইজ। এগুলা কি আরিফ ভাই? এগুলা এগুলা ডিবি বক্স।
এগুলো ডিবি বক্স, প্রদীপ কোম্পানির ডিবি বক্স
আচ্ছা আচ্ছা, ডিবি বক্স, এই হোল্ডার, তারপরে আছে সব ধরন, মানে কোনো কিছু বাদ নেই। অসংখ্য মাল এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে আছে, এগুলো এগুলোর মধ্যে বাল্ব আছে।
বাল্ব আছে।
আর ভাই আপনি একটু হেল্প করেন, আপনি একটু আগে যান, আমাদেরকে দেখাই দেন।
এটা হলো আপনার হলো বিদ্যুতের বেড সুইচ, এটা বিদ্যুতের টু পিন প্লাগ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো পিপি কোম্পানির কেবল ক্লিপ, বিদ্যুতের বেড সুইচ, পিপির বাদাম হোল্ডার, এখানে বিদ্যুতের এলইডি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো কি আপনার গ্যালারিতে অত ডেকোরেশন করে রাখা যায় না, কিছু কিছু মাল স্টক রাখা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, দুই তিনটা চারটা রুমে একবারে মানে পা ফেলার মতো জায়গা নেই, একবারে অ্যাভেলেবল মাল আছে এখানে দেখতে পাচ্ছি।
আর এখানে স্টক করে রাখা হয়েছে পিছনে শুধু এখানে জিএলএস বাল্বগুলো পঁচিশ চল্লিশ ষাট জিএলএস বাল্ব।
আচ্ছা আচ্ছা
আর এখানে কাবা কোম্পানির মাল আছে সব। মেন হলো কি কাবা কোম্পানির মালটা উত্তরবঙ্গে আমরাই ডিল করি, এখান থেকে কাবা কোম্পানির মালটা যায়। আপনাদের দোয়াতে মোটামুটি ভালো কয়েকটা জেলাতে মাল সেল করা,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি মাল আছে আরিফ ভাই যদি একটু বলতেন?
মানে গাড়ি দিয়ে মাল সেল করা তো আমার দুইটা নিজস্ব পিক আপ আছে, গাড়ি দিয়ে মাল সেল করা আপনার কয়েকটা জেলাতে মাল দেওয়া হয়, এর জন্য সব ধরনের মালই রাখতে হয়। আপনার বিআরবি কেবলস, বিবিএস কেবলস, পারটেক্স, বিজলি, এদিকে আপনার বিআরবি পাইপ, তারপরে আপনার ওয়ালটনের সেফ গ্রুপের মালগুলো নেওয়া হয়েছে, সেফের বোর্ড আছে, সেফের এলইডি, এদিকে আপনার বিদ্যুতের এলইডি বাল্ব, বিদ্যুতের পঁচিশ চল্লিশ ষাট বাল্ব, তারপরে গাজী নামে জিএলএস বাল্ব করা আছে, সুপার স্টারের মাল, অনেক মালই পাইকারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে
আচ্ছা আরিফ ভাই যদি একটু সামনে যেতেন, ওই সামনের রুমটাতে, একবারে সামনের রুমটাতে যদি একটু যেতেন। আপনার এখানে অনেক ছেলেপেলে আছে তো নাকি?
জি জি
আপনার মালগুলো তো অবশ্যই ব্যালেন্স করতে হয়, গোছাইতে করতে হয়, ইয়েতে করতে হয়।
জি জি আমার চোদ্দ পনেরোটা ছেলে পেলে আছে, এরাই আমার সব কাছের লোক। যে এটা হলো আমার বিআই সোনাপুর বাড়ি, সবসময় এরা ডেকোরেশনের দায়িত্ব আছে।
আচ্ছা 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 আরিফ ভাই, আচ্ছা আপনার এখানে হচ্ছে মাল কোন কোন জেলায় যায় আপনার এখানকার মাল?
আমার এখানে গাড়ি, আমার তো বিলধর, সিংড়া থানা, নাটোর জেলা বিলধরে আমার হলো শোরুমটা।
আচ্ছা আচ্ছা
আর আমার হলো গাড়ি আপনি এদিকে চাঁচকৈড়, গুরদাসপুর, তারপরে আপনার ঈশ্বরদী, চাটমোহর, সিরাজগঞ্জ, এদিকে শেরপুর, ধনুট, সোনামুখী, সিংড়া, মানে আশপাশে কয়েকটা জেলাতে আমার এই মালগুলো পাইকারি সেল হয়।
গাড়ি কি আপনার রেগুলার গাড়ি যায়?
জি, আমার প্রত্যেক দিন প্রত্যেক রুটের একটা সিস্টেম করা আছে যে যাতে কালকে রবিবার, রবিবার যে সাইডে গাড়ি যাবে প্রতি রবিবার ওই সাইডে গাড়ি যাবে, দুই সাইডের দুইটা গাড়ি যাবে, রেগুলার এই সাইডে গাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি যা গাড়ি যাওয়ার মানে সিস্টেমটা কি, মানে মাল অর্ডার দিলে গাড়ি যাবে না গাড়ি এমনিতেই মাল অর্ডার দিলেও যাবে না দিলেও যাবে?
না, এটা আবার সিস্টেমটা হলো কি, আমার দুইটা ম্যানেজার রাখা আছে, ম্যানেজাররা ফোনে সব পার্টির নাম্বার আমার ডায়েরিতে এন্ট্রি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ম্যানেজাররা আপনার পার্টিদের ফোন দেয়, ফোন দেওয়ার পরে কে কি মাল নেবে ওই অর্ডার করলে আমরা সফটওয়্যারে বিল করে মালগুলো ডেলিভারি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে মাল অর্ডার করতে হলে কিভাবে সিস্টেমটা যদি একটু বলতেন দর্শকদের।
মানে অর্ডার করার সিস্টেমটা কেমন বুঝলাম না।
মানে অর্ডার আপনাদের এখানে অর্ডার করবে কিভাবে, মানে আপনাদের সাথে যোগাযোগ বা মাল?
যোগাযোগ মানে আমরা যখন মনে করেন আমরা প্রথম যখন আমি একটা বাজারে গাড়ি ঢুকাবো নতুন মনে করেন, তখন আমি আগে নিজে যা ডিল করি যে আসলে এই বাজারে আমি গাড়ি ঢুকালে আমার ব্যবসা ভালো হবে নাকি মন্দ হবে, দোকানপাট কেমন, তখন আমি নাম্বারটা কালেকশন করে আনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি নিজে যা কালেকশন করে আনার পরে আমার ম্যানেজারদেরকেই নাম্বারটা দিয়ে দিই, এই নাম্বারটা এন্ট্রি করে রাখো এই দোকান এই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা প্রতি সপ্তাহ আগের দিন মানে কাল গাড়ি গেলে আজকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে শুধু যদি মাল নেয় সেই মালগুলো তারা বিল করে এভাবে ডেলিভারি করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। আচ্ছা, মাল মাল মানে যাতায়াতে কোনো প্রবলেম নেই আপনাদের গাড়ি, মানে কমিউনিকেশন যথেষ্ট ক্লিয়ার আছে।
না যা আমার নিজস্ব গাড়ি যা তাদের কোনো প্রবলেম নেই, যথেষ্ট ক্লিয়ার আছে, রেগুলার গাড়ি যাবে, আপনি মাল নিলেও গাড়ি যাবে, না নিলেও গাড়ি যাবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাল আছে, এখানে অনেকগুলা ছেলেপেলে কাজ করতে কাজ করে এখানে। দেখুন আমি ভিতরে ভালোভাবে যাইতেই পারছি না, এত মাল এখানে আছে। আপনারা অবশ্যই মালগুলা দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি মাল লাগে, এই জিনিসগুলো যদি লাগে, ইলেকট্রিক জিনিসগুলো, যে কোনো ধরনের জিনিস যদি লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। যোগাযোগ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমাদের আরিফ ভাই আরিফ ভাই আরিফ ভাই আপনাদের অফিসটা আমরা একটু দেখতে চাই, যেখানে আপনার ছেলেপেলেগুলা কাজ করে বা খাতা কলম মেনটেন করে, মানে সব কিছু মেনটেন করে।
আমার কর্মচারী যে কজন আছে একজনের একটা দায়িত্ব, গোডাউনে তিনজন থাকে, ওদের শুধু বলা হয়েছে মালগুলো বের করবে আর হলো ডেকোরেশনটা ঠিক করে রাখবে, এদের কাজ এখানে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অফিসে নিয়ে যায়। চলেন।
ওকে, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি আরিফ ভাইয়ের অফিসে, যেখানে মূল সব কিছু মেনটেন করা হয়, কাজের নিয়মগুলা। চলুন আমরা সেখানে যাই, এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা চলে আসছি আরিফ ভাইয়ের মূল অফিসে, যেখানে সবকিছু এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
হ্যাঁ, আপনার এখানে হচ্ছে কতগুলো পোলাপান কাজ করে এখানে?
এখানে ছেলে পেলে কাজ করে, আমার টোটাল চোদ্দ পনেরো জন ছেলে পেলে কাজ করে, এখানে চারজন বসে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে পোলাপানগুলো দেখতেছি না এদিকে।
ও একটু বাইরে গেছে তো, আর অর্ডার এখানে দুজন অর্ডার কাটে, একজন বাইরে গেছে অর্ডার কাটে, আর এটা হলো আপনার কম্পিউটার ম্যান, এ শুধু সব বিল সাবমিট করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো পুরাটা সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করে একবারে না?
জি, সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, আপনাদের স্টোর রুম কয়টা টোটাল স্টোর রুম?
আমার চার পাঁচটা স্টোর রুম।
চার পাঁচটা স্টোর রুম।
হ্যাঁ, আমার আবার ওই স্যানিটারি মালটা বিক্রি করি তো খুব ভালো চলে, খুচরাতে স্যানিটারি আবার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আপনি এই বিজনেসে কতদিন হলো ইনভলভ হয়েছেন এখানে?
আমার টোটাল ব্যবসা ধরা বারো বছর হলো। আর আমার বড় ভাই আজিজ ডেকোরেটর, অনেকেই চেনে, বড় ভাইয়ের হাত ধরে এখানে আমার আসা।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে আরিফ ভাই। তো দর্শক আপনারা অবশ্যই মাল কিভাবে নিতে হবে বা অর্ডার কাটার সিস্টেমটা, আরিফ ভাই যদি আপনি অর্ডার কাটার সিস্টেমটা একবার ক্লিয়ার যদি করে দিতেন, বা আপনার সাথে যোগাযোগ করার সিস্টেমটা কিভাবে কি যদি একটু বলে দিতেন, তাহলে দর্শকদের জন্য খুব ভালো হতো।
মানে কি মেন হলো আমার যোগাযোগের সিস্টেমটা হলো আমার নাম্বারটা আপনার এখানে দিয়ে দিব না, নাম্বারটা পাবে। আর আমার ঠিকানা হলো বিলদহর বাজার, সিংড়া, নাটোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার কোনো পার্টি যদি মাল নিতে চায় তাহলে আমাদের নাম্বারে কল করলেই আমরা তার নাম্বারটা এন্ট্রি করে রাখবো।
হুম হুম।
তারপরে আমরা প্রতি যখন যে এলাকায় গাড়ি যাবে আমরা তাদেরকে ফোন দেবো গাড়ি যাওয়ার আগের দিন, যে ভাই কী কী মাল লাগবে না লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে আবার নতুন সেকেন্ড কোনো ভিডিওতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন ভাইজান।
সে পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন। আর আপনাদের মতামত বা আপনারা কি বলতে চাচ্ছেন, কি আমাদেরকে জানানোর জানাতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে অল ডিটেলস আমরা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Tata, good bye.